Facebook এর যে কি অবস্থা হয়েছে কি বলবো, আগে কিন্তু এমন ছিল না। রিসেন্ট দেখছি Facebook এ কি নোংরামি শুরু হয়েছে। Facebook টা ইনকামের মাধ্যম করে দিয়েছে ঠিকই, কিন্তু সেখানে এইভাবে ইনকাম করতে হয়, এত নোংরামি। আমি কারোর নাম মেনশন করছি না, বাট অনেকেই আছে Facebook এ নোংরামি করে ইনকাম করতে চায়। এদিকে আমরা যদি কোনো গান দিয়ে কিছু পোস্ট করি তাহলে কিন্তু Facebook copyright দিয়ে দেবে। আবার আমি কয়েকদিন আগে সাইয়ারা মুভির একটা ক্লিপ শেয়ার করেছি, সেখানেও আমার copyright দিয়ে দিয়েছে। আর এই যে নোংরামি যারা করছে তাদের ভিডিওগুলো Facebook এর কি খুব ভালো লাগছে, সেগুলো চোখে পড়ে না? যাই হোক, আমাদের কিন্তু ওইসব জেনে কাজ নেই। আমি চলে যাই আমার ভিডিওতে, যেখানে ভয়েস ওভার ছাড়া আর কোনো অপশান নেই। আমি যখন দুটো ব্রাইডের বুকিং নেই, এতটুকু কাজ করে তারপর সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে যাই। যখন অপশান থাকে না তখন হেয়ার স্টাইলিস্ট আলাদা করে বুক করি। তোমরা অনেকে আমার একটা স্লট বুক আছে ভেবে আরেকটা স্লটে নিজের ডেটটা বুক করতে ভয় পাও, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের স্পেশাল দিনের দায়িত্ব যখন আমি নেই, সেটাকে ফুলফিল করারও চেষ্টা করি। আমার এই ব্রাইডটি ছিল খুব মিষ্টি ব্রাইড, ওর লোকেশন ছিল পাগলাহাট। আর আমার একটা মডেলের ও দিদি হয়, সেই মডেলের আরেকটা দিদির বিয়েতেও আমি সাজিয়েছি, আবার এই দিদির বিয়েতেও ওকে সাজিয়েছি। আর সেই মডেলকেও আমি খুব তাড়াতাড়ি দেখাবো এই ভিডিওতেই, কারণ ও ওই দিন পার্টি মেকআপ নিয়েছিল আমার কাছ থেকে। ব্রাইডের কোনো রিকোয়ারমেন্ট ছিল না। ব্রাইড আমাকে বলেছিল, দিদি তুমি আমাকে সুন্দর করে সাজিয়ে দাও আর আমার মুখটা যেন খুব গ্লো করে। তো এই দেখো, ওর মনের মতো ওকে আমি সাজিয়ে দিলাম, আর চোখটা কি সুন্দর লাগছিল তাই না? ওর যখন কলকা হচ্ছিল তখন আমি অন্য বাড়িতে চলে গেছিলাম পার্টি মেকআপ যেখানে হচ্ছিল।
কই দেখি দেখি এই বউটাকে, সেই কত আগে, দেড় বছর হয়ে গেছে না, ফেব্রুয়ারিতে। হ্যাঁ, এই যে সব পার্টি মেকআপ চলছে, জান্নাতের টিম, সবাই হাই করে দাও।
এরপরে আমার মেকআপের কোনো আর ক্লিপ নেওয়া হয়নি। আর এই দেখো আমার ফাইনাল মিষ্টি ব্রাইড। তোমরা সবাই জানিও কিন্তু ব্রাইডটাকে কেমন লাগছে। যে মডেলের কথা বলেছিলাম এই সেই মডেল গোপা। ও মনের মতো লুক নিয়ে তো খুব খুশি। তারপর আমরা বেরিয়ে গেলাম আমার ফার্স্ট ব্রাইডের ওখানে। কেন বলো তো? কারণ ওর কোনো ফটো ভিডিওই তো আমি নিতে পারিনি। ওখানে গিয়ে দেখি কি ভিড় রে বাবা। এবার তাড়াতাড়ি বলে ফেলো তো আমার এই ব্রাইডকে কতটা মিষ্টি লাগছে। লাগছে না মিষ্টি? আমার এই দিনের দুটো ব্রাইডই ছিল খুব মিষ্টি।
ও মা, বাড়ি ফেরার পথে দেখি কি ভিড়। বাড়ি এসে আমার মেয়েকে আমরা আদর করতে লেগে গেলাম। বাই the way, আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye.